আপনাকে ধন্যবাদ। আপনারা দেখেছেন যে আমরা বিগত সময়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের নেত্রী সহ আমাদের নেত্রী গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কারাভোগ করেছেন, বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আমাদের দলের অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে। আমরা এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অক্লান্তভাবে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আর তার ধারাবাহিকতায় 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট গণহত্যাকারী হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে। পলায়ন করেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই, তাদের ভিতরে বাংলাদেশের মানুষের প্রতি কোনো মমত্ববোধ নাই। আজকে তারা এই দেশের গণতন্ত্রকে ব্যাহত করার জন্যে, নির্বাচন ব্যবস্থাকে ব্যাহত করার জন্যে, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্যে ওই ভারতের মাটিতে বসে বাংলাদেশ অস্থিতিশীল করতে চায়। তারা এই বাংলাদেশে লকডাউনের নামে গুপ্ত হামলা করে কিছু কিছু বাসে আগুন দিয়ে পাড়ায় মহল্লায় কিছু ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা মনে করে বাংলাদেশে আবার তারা ফিরে আসবে। এই যে জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথে অবস্থান করছি, ঘাটাইলের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, হাজার হাজার জনতা দিন রাত আমরা রাজপথে অক্লান্তভাবে আমরা প্রহরা দিচ্ছি। কোনো ফ্যাসিস্ট গণহত্যাকারীদের দোসরদের বাংলার রাজপথে নয়, বাংলাদেশের আনাচ আনাচ কানাচে কোথাও আমরা বের হতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ যেইভাবে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আবার যারা এই ফ্যাসিস্টের দোসর হিসেবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, তাদের ঠিকানা হবে হয় কারাগার, না হয় বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, বাংলাদেশে তাদের ঠিকানা আর হবে না। এইভাবেই আমরা মনে করি যে ইনশাআল্লাহ এসব ষড়যন্ত্র করে নির্বাচন ঠেকাতে পারবে না। আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা বাংলাদেশে বেগম খালেদা জিয়ার সরকার প্রতিষ্ঠা করব। আপনি তাকিয়ে দেখতে পারেন, এই যে বৃদ্ধ মানুষগুলো, যারা এই যে 60 ঊর্ধ্ব মানুষ, 70 ঊর্ধ্ব মানুষ এখানে বসে আছে এই রৌদ্রের মধ্যে, তারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে আজকে বসে আছে যে বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জায়গা হবে না, বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক উন্নত বাংলাদেশ। সেই প্রত্যাশায় আমরা রয়েছি। কিছুক্ষণ পর পর আমাদের মিছিল হচ্ছে, সকল জায়গায় আমরা রয়েছি, কোথাও ঘাটাইলের 1 ইঞ্চি মাটিতেও। এবং আমার ঘাটাইলের প্রত্যেকটি ইউনিয়নে আমাদের নেতা কর্মীরা তারা প্রত্যেকটি ইউনিয়নে জাগ্রত রয়েছে, তারা পাহারায় আছে, তারা মিছিল মিটিং করছে যে কোনো স্বৈরাচারের অপশক্তি যেন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ।